আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমাদের প্রবাসীর ঈদটা কেমন কাটে সেটা বলার জন্য আজকে একটা ভিডিও বানাইতেছি। প্রবাসীর ঈদটা কিভাবে কাটে, কেমন কাটতেছে। যেমন যাদের ডিউটি আছে তারা এখন ডিউটিতে চলে যাইব, আর যাদের কোনো কাজ নাই তারা এখন নামাজ শেষ, সবাই চলে যাইব এখন কোথায়? কেউ ঘুমাইবো আর কেউ চোখে পানি ঝরাইবো। কেন? প্রবাসে তো ঈদ বলতে কিছু নাই। এই নামাজ পড়ছে, সব শেষ, এখন সারাদিন ঘুমাইবো। আর যাদের ডিউটি আছে তারা ডিউটি করবো সারাক্ষণ। যেমন আমার ডিউটি নাই, আমি এখন যাই ঘুমামু, সারাদিন ঘুমামু, তারপর কি করমু? সন্ধ্যার দিকে উইঠা একটু ই করমু, কোনো ঘোরা নাই, কিছু নাই। আগে যেমন ঈদ আসলে একটা আনন্দ ছিল, একটা উৎসব ছিল, ঠিক আছে, এখন আর ওইটা নাই। কেন এখন মনে হয় বড় হয়ে গেছি, ঈদের কোনো শপিং নাই, কিছু নাই, মানে ওরকম কোনো একটা আনন্দ নাই ঈদের। আগের ঈদটা অনেকই করতাম, আনন্দ করতাম, মার্কেট করার জন্য অনেক পাগলামি করতাম। আর এখন মার্কেটের জন্য বা কিছু করার জন্য অতটা ই হয় না, ঠিক আছে? মানে এটাই প্রবাস, বুঝছেন? প্রবাসে মানে ফ্যামিলি ছাড়া ঈদ করাটা, কতগুলা ঈদ কাটাইয়া দিছি ফ্যামিলি ছাড়া, কি বলবো, বলার মতো ভাষা নাই। ফ্যামিলি ছাড়া অনেকগুলা ঈদে কাটাইয়া দিছি। আর যারা নতুন আইসা মনে করে না ফার্স্ট ঈদগুলা কতটা মিস করে ফ্যামিলিরে, যা কি মানে কিভাবে বলবো, খুব কষ্ট হয় ফ্যামিলি ছাড়া ঈদ করাটা। আর এখানে ঈদের কোনো মজাই নাই। এই যেমন এখন সবাই ঘুরতেছে ঘাটতেছে, দেখেন, এই দেখেন, এই দেখেন মানুষ দেখা যায় ওদিকে। এখন এগুলা সব ঘুরতেছে ঘাটতেছে, ঠিক আছে? সব মানুষ ঘুরতেছে ঘাটতেছে, কিছুক্ষণ পরে সব মানুষ চলে যাইব। কারো ডিউটি আছে বা কেউ ঘুমাইবো, এরকম কিছু। যেমন আমার ডিউটি নাই, আমি এখন যাই ঘুমামু, ঘুমাইয়া উঠমু কয়টার দিকে? সন্ধ্যার পরে। এছাড়া আর আমার কোনো ডিউটি নেই। এটাই প্রবাস, বুঝছেন? মানে প্রবাসীর ঈদটা এমনই। খুব মিস করি আপন মানুষগুলো, খুব অনেক মিস করি, যা মানে বলার মতো ভাষা নাই ভাই। কেন কত দুষ্টামি ফাজলামি, ঈদ আসলে কত ই করতাম, এখন আর ওগুলারই নাই, ঠিক আছে? কার সাথে করবো এখানে? এখানে যে যে যার যার কাজে ব্যস্ত আছে। কেন ঈদের দিন অনেক লোকে ডিউটি করা লাগে। কেন যদি ডিউটি না করে তাহলে তার স্যালারি কাইটা দিব, আর সে যদি স্যালারি কাটে তাহলে সমস্যা, বা কাজ থেকে না করে দিব। মানে যখন বলবো তখনই ডিউটি করা লাগে। প্রবাসে আসে মানুষ ঠিকই, কোম্পানির কথা সব মানে ওনাদের কথা মতো চলা লাগে। এটাই প্রবাস ভাই। প্রবাসে মনে করো অনেক শান্তি, ফ্যামিলি ছাড়া ভাই। আসেন, আসলে বুঝতে পারবেন কতটা কষ্ট হয় ফ্যামিলি ছাড়া প্রবাসে থাকাটা। তো ভালো থাকেন, সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক।